সকালবেলায় মাঝে মধ্যে এমন বাগানে এসে গাছগুলোকে ছুঁয়ে দেখতে আর গাছের গায়ে হাত বোলাতে আমার তো ভীষণ ভালো লাগে, মনটা একেবারে ভালো হয়ে যায়। দেখো কত কুমড়ো শাক আমার বাগানে হয়ে আছে। এর আগে আমরা কুমড়ো শাক বাগান থেকে তুলে নিয়ে খেয়েছি বেশ কয়েকবার। আজ দেখলাম দুটো কুমড়ো ফুল হয়ে রয়েছে। মাত্র দুটো কুমড়ো ফুল, কি করব। তারপর ভাবলাম ঠিক আছে তুলে নিয়ে যাই, বড়া ভাজলে সেটা খাওয়াই হয়ে যাবে। ভোরবেলায় ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে আজ বাগানে চলে এসেছি বাগানটা একটু পরিষ্কার করার উদ্দেশ্যে। পুরো বাগানটা আমার একার পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়, অনেকটাই জঙ্গল হয়ে রয়েছে। কিন্তু বাগানের গলিগুলো আমি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, সেই জন্যেই আসা। মাঝে মধ্যেই আমি সেভাবে পরিষ্কার করে থাকি। তো আমার এর আগে কিছুদিন আসা হয়নি, কারণ শরীরটা ভালো যাচ্ছিল না, বিশেষ করে চোখ ফুলে রয়েছে, চোখটা চুলকোচ্ছে, চোখ দুটো, চোখ থেকে জল পড়ছে। আমি জানি না কোনো অ্যালার্জেটিক সমস্যা কিনা, তো চোখে ধুলোবালি লাগলে ব্যাপারটা আরও বেড়ে যাবে, সে কারণে আমার বাগানে আসা হয়নি। তো বেশ কিছুদিন পরেই আমি বাগানে আসলাম। এদিকে দেখো চেরি টমেটো হয়ে রয়েছে আমার গাছে। গাছটায় যে শেষ পর্যন্ত ফল হবে আমি তো ধারণাই করতে পারিনি। আমি জানতাম ছোট্ট ছোট্ট গোল গোল যে টমেটোগুলো সেটাকে বোধহয় চেরি টমেটো বলে। আর এই যে লম্বাটে মতন ঘিয়ে লঙ্কার মতন খানিকটা দেখতে লাগছে, এটাকে যে চেরি টমেটো বলে আমি জানতাম না। কিন্তু নার্সারি থেকে এই গাছের চারাকে আমাদেরকে চেরি টমেটো বলেই দেয়া হয়েছে। তো দেখতে দেখতে আমি একটা থোকা কেটে নিলাম, বাদবাকি আরও অনেক কটা থোকাই ছিল। দেখো কি সুন্দর আঙুর ফলের মতন থোকাটাকে দেখাচ্ছে, আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিল। আরও যে সমস্ত থোকাগুলো দেখছিলাম আমি, কিন্তু সেগুলো আরও অনেকটা বড় হবে, এখনও কচি ছোট ছোট রয়েছে। তো আমি দেখে শুনে নিচ্ছিলাম যে আর কোনো থোকা আছে কিনা যেটাতে ফলগুলো বড় হয়েছে এবং কেটে নেওয়ার মতো হয়েছে, সেগুলোই আমি দেখছিলাম। তো এখানেও অনেকটা টমেটো গাছ আর বিভিন্ন গাছে জায়গাটা বেশ অনেকটা জঙ্গল মতো হয়ে রয়েছে। তো আমি আরেকটা থোকা চেরি টমেটো ছিঁড়ে নিলাম, খুব ভালো দেখাচ্ছে সত্যি। আমার বারবার মনে হচ্ছে যেন আঙুর ফলের থোকা। তো এদিকে আমার দেশি টমেটো হয়ে আছে অনেকগুলো, আর দেখলাম বেশিরভাগই পোকায় খেয়ে নিয়েছে। তো আমার ঘরে তো অনেকটা টমেটো ছিল, তাও ভাবলাম পোকায় খেয়ে নিচ্ছে, ঠিক আছে দু থোকা ছিঁড়ে নিয়ে যাই, সেটা আমরা খাই বা কাউকে দেয়া তো হয়ে যাবে। তো এই জন্য আমি আমার দেশি টমেটোগুলো ছিঁড়ছিলাম। এগুলো আর লাল হবে বলে আমার তো মনে হচ্ছে না। তা ঠিক আছে, কাঁচা টমেটো বিভিন্নভাবে খাওয়া যায়, সে কারণে আমি বেশ দু থোকা মতো কাঁচা টমেটো ছিঁড়ে নিলাম। বেশিরভাগই ভালো রয়েছে, একটা দুটোতে হয়তো একটু পোকা লেগেছে। আর এই যে দেখো তেজপাতা গাছটা, এটা গতবার রথের মেলা থেকে কিনে আমি বসিয়েছিলাম। এখন বসন্তকাল, পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা এসছে, আমার তো দেখতে ভীষণ ভালো লাগছে। নিজের বসানো কোনো গাছ যদি এইভাবে দাঁড়িয়ে যায় তো সেটার আনন্দই আলাদা। কিন্তু একটা সমস্যা, এখানে একটা শিম গাছ বসানো হয়েছিল, তো শিমের ফুলও এসছিল, কিন্তু এই তো এটা শিম তো মানে সিজন চলে যাওয়ার পথে, এই সময় তো শিম আর সেভাবে হয় না। তা আমি ভাবলাম ঠিক আছে, এই তেজপাতা গাছটাকে বাঁচাতে আর এই স্থলপদ্ম গাছটাকে বাঁচাতে শিম গাছটা আমার কেটে ফেলতে হবে, নাহলে এই দুটো গাছকে এই শিম গাছ একেবারে জড়িয়ে ফেলছে। তাই ভাবলাম গাছটাকে একটুখানি ছাড়িয়ে তুলে দিই। বেশ অনেকটাই স্থলপদ্ম গাছের অনেকটা উঁচুতে এ চলে গেছে। এই শিম গাছ কাটতে গিয়ে একটা তেজপাতা আমার হাতে কেটে চলে এলো, কাঁচা তেজপাতা। আচ্ছা, তোমরা কি জানো কাঁচা তেজপাতা কোনোভাবে ইউজ করা যায় কি না? আমরা শুকিয়ে যাওয়া তেজপাতার ইউজ তো প্রত্যেকেই জানি, কিন্তু কাঁচা তেজপাতার ইউজ কি তোমরা কেউ জানো? যদি জানো তাহলে আমাকে প্লিজ কমেন্টসে জানাও। এ দেখো ধনে পাতা, এই ধনে পাতাকে আমরা বলি বিলেতি ধনে পাতা বা পাহাড়ি ধনে পাতা। এটা একটু কাটা কাটা হয়, একটু পাহাড়ি জায়গা, ছায়া জায়গা, স্যাঁতস্যাঁতে জায়গায় এই গাছটা বেশি ভালোভাবে হয়ে থাকে। এটা আমার অনেক ছিল, কিন্তু আজকে মানে এই মুহূর্তে আমার কাছে এইটুকুনি আছে। অনেক গাছ আর কি জল জমে মরে গেছে। এ দেখো ভৃঙ্গরাজ গাছ, বা যেটাকে আমরা কেশুত পাতা বলে থাকি, সেই গাছ, সেই আমার কারি পাতা গাছ। এটাকে আমি বারবারই টাচ করে দেখছিলাম, খুব ভালো লাগছিল যে নতুন পাতা এসেছে সেজন্য। এদিকে বাগানের গলিটা ঝাঁট দেওয়া শুরু করলাম। গাছগাছালি নিয়ে অনেক গবেষণা হয়েছে, ভাবলাম ঠিক আছে, ওদিকে বেলা বেড়ে যাচ্ছে, হাজব্যান্ড অফিসে যাবে, আমার রান্নাঘরে অনেক কাজ আছে, আমাকে ঘরে ঢুকে ফ্রেশ হয়ে রান্নার কাজ করতে হবে, তো বাগানটা ঝাঁট দিয়ে নেওয়া যাক। তো গলিটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, শুকনো পাতাগুলো আমি একত্র করে নিচ্ছিলাম। তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো প্লিজ জানিও। তোমাদের ভালো মন্দ যাই মনে হচ্ছে তোমরা সেটাই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের সমস্ত কমেন্টস আমি পড়ি এবং আমার সেই অনুযায়ী আমি চেষ্টা করব ভিডিও তৈরি করতে। আর তোমাদের কমেন্টস অবশ্যই আমাকে অনেক আনন্দ দেয়, অনেক উৎসাহিত করে। আমার লেবু গাছে লেবু, এগুলো লাস্ট ইয়ারের লেবু, এই বছর তো লেবু সবে ফুল আসা শুরু হবে, এবছর এখনও লেবু হয়নি। লাস্ট ইয়ারের কিছু লেবুই আমার গাছে রয়েছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো বাগান ঝাড় দেওয়া মোটামুটি হয়ে এসেছে। এর আগে অনেকটা শুকনো পাতা একত্র করে আমি আমার সার গর্তে ফেলে এসেছি, আরও খানিকটা আমি ভালো করে পরিষ্কার করে একত্র করে সার গর্তে ফেলবো। আমার একটা বাগানেই সার গর্ত তৈরি করা আছে, যেখানে আমি পচনশীল যা কিছু, সে সবজির খোসা, ডিমের খোসা, যা যা কিছু পচে যাওয়া, সে সমস্ত কিছু আমি সেই সার গর্তেই জমা করি এবং সেটাই যখন পচে সার হয় আমি বিভিন্ন গাছের গোড়ায় সেটাকে ব্যবহার করে থাকি। তো বাগানের গলিটা ঝাঁট দিয়ে মোটামুটি আমি অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, তার একটু সামান্য বাকি আছে, সেটাই আমি করছিলাম এক জায়গায় করে গর্তে এবার ফেলবো আর কি।
গর্তে ময়লাগুলো ফেলতে ফেলতে ভাবছিলাম যে এই লেবুগুলো তো একেবারেই ছোটো, রস হয়নি, নিয়ে গেলে রস পাওয়া যাবে না, এটা গাছেই থাকুক, আর কিছুদিন থাক তারপর। কিন্তু এইটা দেখতে দেখতেই দেখলাম একটা ডালে দুটো লেবু একটু বড় হয়েছে তুলনামূলক, তো ভাবলাম ঠিক আছে সেই লেবু দুটো ছিঁড়ে নেওয়া যাক। সেই জন্য আমি গাছের ডালটাকে টেনে ধরছিলাম লেবু দুটো ছিঁড়বো বলে। তো আজকের মতন আমার ভিডিও আমি আর বড় করছি না। তোমাদের দেখে কেমন লাগলো তোমরা আমায় কমেন্টসে প্লিজ জানিও। ততদিন ভালো থেকো, যতদিন না আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।